The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সে সাধারণ নিয়মগুলো ছিল, আজকে তোমাদের শেষ ভিডিও দশ নম্বর নিয়ম আলোচনা করবো এবং দুটি আমি নিরপেক্ষ ন্যায় প্র্যাকটিস করিয়ে দেখাবো এবং তার সাথে তোমাদের হোমওয়ার্কও দিয়ে দেবো। তোমরা হোমওয়ার্কগুলো করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে eight six one seven zero seven nine two two seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা আমাকে দেখাতে পারো। আমরা তোমাদের খাতা দেখে অবশ্যই তোমাদেরকে রিপ্লাই জানাবো। ঠিক আছে, তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো আজকে দশ নম্বর নিয়ম আমরা আলোচনা করব, একটু অন্যভাবে বুঝবো, কারণ যেহেতু এই নিয়মগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়। সাতটা নিয়ম না মানলে সাতটা নিয়মের মধ্যে কোনো একটা নিয়ম লঙ্ঘিত হবেই। তাহলে দেখো দশ নম্বর নিয়ম হচ্ছে প্রধান আশ্রয়বাক্য বিশেষ এবং অপ্রধান আশ্রয়বাক্য নয়ার্থক বচন। স্পেসিফিকভাবে বলে দেওয়া হয়েছে যে প্রধান আশ্রয়বাক্য এখানে বিশেষ বচন হবে আর তার সাথে অপ্রধান আশ্রয়বাক্যটা কী হবে, নয়ার্থক হবে। তাহলে কোনো বৈধ সিদ্ধান্ত আমি কখনো পাবো না। যদি এমনটা কখনো কম্বিনেশন আসে যে যে কম্বিনেশনে কী হবে, প্রধান আশ্রয় বাক্যটা হচ্ছে বিশেষ বচন হবে, আই আর ওর মধ্যে হবে, বিশেষ মানে হচ্ছে আই আর ও, আর হচ্ছে আমাদের এই নয়ার্থক বচনের মধ্যে ই আর ও হয়। তো এই যে নয়ার্থক বচনের মধ্যে হবে অপ্রধান আশ্রয়বাক্য আর প্রধান আশ্রয়বাক্য হবে I O. তো কম্বিনেশনগুলো আমরা রেডি করেছি। দেখো প্রধান আশ্রয়বাক্য I I O ও বিশেষ বচন, আর অপ্রধান আশ্রয়বাক্য নয়ার্থক, একটা হচ্ছে ই, আই এর সাথে ই হবে, আর হচ্ছে ও, আর হচ্ছে ও হচ্ছে ই, আর হচ্ছে ও, এই হচ্ছে কম্বিনেশন দাঁড়াচ্ছে। তো এক্ষেত্রে যদি আমরা দেখি এই কম্বিনেশনগুলোতে কখনোই কিন্তু আগের নিয়মগুলোই আমরা করতে পারবো না। কি করে দেখো, বলে দিয়েছে যে I R O I I R E বচন যদি আমি দেখি, এই বচনে কি হচ্ছে দেখো যে ও বচন, এই যে ও বচনটা রয়েছে, এই ও বচনে কিন্তু আমাদের কি হয় এস পি থাকে, তাই না সিদ্ধান্তে। তো সেই সিদ্ধান্তে যদি আমরা দেখি সেখানে কিন্তু আমাদের এটা ও বচন কি করে ধরছি, এটাও মাথায় রাখতে হবে তোমাদেরকে যে যদি আমাদের <clears throat> একটা আশ্রয়বাক্য বিশেষ হয় তাহলে সিদ্ধান্ত কি হবে, বিশেষ হবে, এরকম নিয়ম ছিল আমাদের, তাই না? তার সাথে সাথে একটি আশ্রয়বাক্য যদি নয়ার্থক হয় তাহলে সিদ্ধান্ত কি হবে, অবশ্যই নয়ার্থক হবে, সদর্থক হবে না। তো সেক্ষেত্রে যদি আমরা দেখি যে এখানে কি হচ্ছে, দুটো পদই ব্যাপ্য থাকছে, থাকছে না দুটো পদই ব্যাপ্য, কিন্তু আই বচন প্রধান আশ্রয় বাক্যে কিন্তু কোনো পদই ব্যাপ্য হচ্ছে না। কিন্তু সেখানে যদি এটাকে ও বচন ধরি সেখানে কিন্তু কি হচ্ছে বলতো, এখানে এখানে প্রধান আশ্রয় বাক্যে কি থাকে, সাধ্যপদ আর হেতুপদ, আর এখানে থাকে হেতুপদ আর পক্ষপদ। তো হেতুপদ তো একবার ব্যাপ্য হয়ে যাচ্ছে, কিন্তু সাধ্যপদ কিন্তু একবারও ব্যাপ্য হচ্ছে না, কিন্তু এখানে সাধ্যপদ বিধের স্থানে থাকাতে কিন্তু ব্যাপ্য হয়ে যাচ্ছে। তাহলে এখানে যে দোষটা হচ্ছে সেটা হচ্ছে অবৈধ সাধ্য, চতুর্থ নিয়ম কিন্তু লঙ্ঘিত হয়ে যাচ্ছে। তাহলে দশ নম্বর নিয়মে আসার দরকারই নেই। পরেরটা দেখো I আর ও, তো বলেছে দুটি বিশেষ বচন থেকে সিদ্ধান্ত সম্ভব নয়, দুটি বিশেষ বচন থেকে কি নয়, কখনো সিদ্ধান্ত হয় না, ব্যাস এটা নিয়ম লঙ্ঘন করলো। পরেরটা দেখো ও আর ই দুটোই নয়ার্থক, তাহলে এখান থেকে তোমরা বুঝতেই পারছো নয়ার্থক আশ্রয়বাক্যজনিত দোষ একদম কনফার্ম। তারপরে দেখো এখানে ও ও দুটোই নয়ার্থক, নঞর্থক আশ্রয়বাক্য দোষ। তাহলে দেখো আমাদের যে পঞ্চম পঞ্চম পর্যন্ত নিয়মগুলোই কিন্তু পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এই নিয়মগুলোই কিন্তু লঙ্ঘন করতে পারছে না, এই নিয়মগুলোই লঙ্ঘন করে নিচ্ছে, এই নিয়মগুলোকেই কিন্তু পালন করে পার হতে পারছে না। তাহলে অটোমেটিক্যালি এই দশ নম্বর নিয়ম কিন্তু আমাদের জেনে রাখা ভালো, কিন্তু না জানলেও কোনো অসুবিধা নেই। কিন্তু টিকার জন্য এখন যেটা হচ্ছে তোমাদের কিন্তু এই নিরপেক্ষ ন্যায় অধ্যায় থেকে যে অথবা দিয়ে যে প্রশ্নগুলো আসে, টিকা যেগুলো আসে, সেগুলো কিন্তু তোমাদের একটু ঘুরিয়ে পেঁচিয়ে করা হচ্ছে, সেগুলোর জন্য তোমাদের অবশ্যই কিন্তু এগুলো ভালো করে একটু পড়া উচিত আমার মনে হয়। যারা লজিক অ্যাটেন্ড করবে না, যারা লজিক করবে তারা তো লজিক শিখেই যাচ্ছ। এবারে ব্যাখ্যা দেখো, আমরা একটু ব্যাখ্যাটা পড়ে নেবো সুন্দর করে। বলেছে যে প্রধান আশ্রয়বাক্যটি যদি বিশেষ বচন হয় তাহলে ন্যায়ের অষ্টম নিয়ম অনুযায়ী অপ্রধান আশ্রয়বাক্যটি অবশ্যই কি বচন হবে বলতো? সামান্য বচন হবে। প্রধান আশ্রয়বাক্যটি যদি বিশেষ বচন হয়, প্রধান আশ্রয়বাক্যটি যদি কি হয় বিশেষ বচন হয়, তাহলে অপ্রধান আশ্রয়বাক্যটি অষ্টম নিয়ম অনুযায়ী কিন্তু কি হবে? সামান্য বচন হবে, এটা কিন্তু মানতে হবে। তো আবার অপ্রধান আশ্রয়বাক্যটি যদি নঞর্থক হলে ন্যায়ের পঞ্চম নিয়ম অনুসারে প্রধান আশ্রয়বাক্যটির সদর্থক বচন হতেই হবে। এগুলো কিন্তু নিয়মগুলো আমরা পড়ে এসেছি। কারণ পঞ্চম নিয়ম কি? পঞ্চম নিয়ম হচ্ছে নিরপেক্ষ ন্যায় দুটি আশ্রয়বাক্য নঞর্থক বচন হতে পারে, কারণ নঞর্থক থেকে কিন্তু আমরা সদ সিদ্ধান্ত পেতে পারি না। তাহলে একটা নঞর্থক হতে হবে, একটা সদর্থক হতে হবে। বলছে কাজে এক্ষেত্রে প্রধান আশ্রয়বাক্যটি যদি বিশেষ সদর্থক আই বচন হয় তাহলে অপ্রধান আশ্রয়বাক্যটি হবে কি বলতো? সামান্য নঞর্থক ই বচন হবে। তাহলে দেখো আই বচন ই বচন করেছি কম্বিনেশন। এখন একটি আশ্রয়বাক্য বিশেষ এবং অপরটি আশ্রয়বাক্য নঞর্থক হয়, সিদ্ধান্তটি কিন্তু বিশেষ নঞর্থক বা ও বচন হবে। দেখো তাই ও বচন হয়েছে, হতে বাধ্য। নবম ও নবম নিয়ম ও দশম ষষ্ঠ নিয়ম অনুসারে নয় নম্বর নিয়মটা যেটা আমরা আলোচনা করলাম সেটা, আর ষষ্ঠ নিয়ম অনুযায়ী কিন্তু আমাদের এই মানে ও বচন হতে বাধ্য। কাজে এক্ষেত্রে যুক্তিটির গঠন হবে প্রধান আশ্রয়বাক্য আই, অপ্রধান আশ্রয়বাক্য ই, এবং সিদ্ধান্ত হবে কোন বচন? ও। সিদ্ধান্ত ও বচন, এখানে ওটা নেই। এরূপ ক্ষেত্রে প্রধান আশ্রয়বাক্যে সাধ্যপদটি পি অব্যাপ্য হয়ে সিদ্ধান্তে কিন্তু ব্যাপ্য হয়ে যাবে। এক্ষেত্রে যখনই ও বচন হবে যেটা আলোচনা করলাম তখনই কিন্তু সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে? সাধ্যপদটা কিন্তু ব্যাপ্য হয়ে যাবে, কিন্তু প্রধান আশ্রয়বাক্য কিন্তু অব্যাপ্য থাকছে। ফলে যুক্তিটিতে অবৈধ সাধ্যদোষ ঘটবে একদম। সুতরাং প্রমাণিত হয় যে যদি প্রধান আশ্রয়বাক্য বিশেষ এবং অপ্রধান আশ্রয়বাক্য নঞর্থক হয় তাহলে কিন্তু কোনো সিদ্ধান্ত পাওয়া যাবে না, কোনো সিদ্ধান্ত কিন্তু আমি পাচ্ছি না। মনে থাকবে কথাটা? তাহলে এইরকম কখনো হওয়া যাবে না। তাহলে পরেরটা দেখো, পরের ব্যাখ্যা দেখো কি বলা আছে, যে যদি ন্যায়ের যে দশটি নিয়মের আলোচনা করা হলো, যে দশটা নিয়ম আমরা এই পর্যন্ত আলোচনা করলাম, তার মধ্যে প্রথম ছয়টি নিয়মকে বলা হয় কি বলতো? মুখ্য বা প্রধান নিয়ম। আর শেষের চারটি নিয়মকে বলা হয় গৌণ বা অপ্রধান নিয়ম। কেননা শেষের চারটি নিয়মের যে কোনো একটি লঙ্ঘন করার অর্থ অন্য ছয়টি নিয়মের যে কোনো কোনো না কোনো নিয়ম লঙ্ঘন করা। যেটা তোমাদেরকে বারবার বলছিলাম যে তোমরা যদি পরে যে চারটা যদি নাও জানো কোনো অসুবিধা নেই, প্রথম ছয়টাকে যদি তোমরা ভালো করে বোঝো তাহলে তোমরা বুঝে যাবে যে আগের কোনো নিয়মকে লঙ্ঘন তাকে করতেই হবে, ঠিক আছে। তাই শেষের চারটি নিয়মকে প্রথম ছয়টি মৌলিক নিয়মের অনুসিদ্ধান্ত বলা হয়। বস্তুত ন্যায়ের উক্ত দশটি নিয়মের মধ্যে প্রথম নিয়ম দুটি গঠন সম্বন্ধীয়, তৃতীয় চতুর্থ নিয়ম দুটি হচ্ছে পদের ব্যাপ্যতা সম্বন্ধীয়, প্রথম পঞ্চম ষষ্ঠ ও সপ্তম তিনটি নিয়ম হলো গুণ সম্বন্ধীয়, অষ্টম নবম নিয়ম দুটি হচ্ছে পরিমাণ সম্বন্ধীয় এবং দশম এবং দশম নিয়মটি হলো গুণ ও পরিমাণের মিশ্রণ সম্বন্ধে। দেখো এইভাবে নিয়মগুলোকে কিন্তু ভাগ করা আছে। প্রথম নিয়মটা, প্রথম দুটো নিয়ম হচ্ছে গঠন সম্বন্ধে, তৃতীয় চতুর্থ হচ্ছে পদের ব্যাপ্যতা সম্বন্ধে, পঞ্চম ষষ্ঠ সপ্তম হচ্ছে তিনটে গুণ সম্বন্ধে, অষ্টম নবম হচ্ছে পরিমাণ সম্বন্ধে, আর দশম নিয়মটা হচ্ছে গুণ পরিমাণ একই সাথে রয়েছে। ঠিক আছে, তো এক্ষেত্রে বোঝা গেল যে আমাদের এইটা কথা মাথায় রাখতে হবে যে যদি আমরা প্রথম ছয়টা নিয়ম বা সাতটা নিয়ম খুব ভালো করে পড়ি তাহলে পরের আর নিয়মগুলো আমার পড়ার দরকার পড়ে না। উল্লেখ্য, যুক্তিবিজ্ঞানী I am copy, বিখ্যাত যুক্তিবিজ্ঞানী, উল্লেখিত দশটি নিয়মের মধ্যে কেবল প্রথম, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই পাঁচটি নিয়মের উল্লেখ করেছেন। প্রথম, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই পাঁচটি নিয়মের উল্লেখ করেছেন। কপির মতে এই পাঁচটি নিয়ম অনুসৃত হলেই সাবেকি যুক্তিবিজ্ঞান অনুসারে ন্যায় অনুমান বৈধ হতে পারে। এই পাঁচটা নিয়মকে যদি মানে কেউ, তাহলেই কিন্তু আমাদের কি হয়ে যাবে বলতো, যুক্তিটা বৈধ হয়ে যাবে, ন্যায়টা। তবে নব্য ভাষা বা বুলীয় ভাষ্য মতে অস্তিত্বমূলক তাৎপর্যের দিক থেকে আরও একটি নিয়মের উল্লেখ করা হয় প্রয়োজন। এই জন্য যুক্তিবিজ্ঞানী কপি বৈধ ন্যায়ের ছয়টি নিয়মের উল্লেখ করেছেন। কি করেছেন? ছয়টি নিয়মের উল্লেখ করেছেন। বুলীয় ভাষ্যের জন্য আরেকটা নিয়মকে দিয়েছে, সেটা বুলীয় ভাষ্যে আমরা পড়ব। যেখানে ওই নিয়মটাকে যদি না মানে তাহলে অস্তিত্বমূলক তাৎ অস্তিত্বমূলক দোষ হবে, অস্তিত্বমূলক দোষ হবে। ঠিক আছে, তো এই অবধি তোমাদের আজকের ভিডিও রাখছি, কিন্তু তার আগে আমি কিন্তু প্র্যাকটিস তোমাদের একটু করিয়ে দিতে চাই। ঠিক আছে, তাহলে প্রথম ভালো করে দেখো যে আমাদের প্রথমটা করব কি বলছে, কেবল সত্যবাদী ব্যক্তিরাই সৎ এবং সত্যবাদী ব্যক্তিরাই শ্রদ্ধার যোগ্য, সুতরাং শ্রদ্ধার যোগ্য ব্যক্তিরাই হচ্ছে সৎ। তাহলে আমরা এখানে কি করে করব, সুন্দর করে দেখো, আমরা প্রথমে সিদ্ধান্ত বের করব। তাহলে আমরা নাম্বার লিখে নেব এক নাম্বার। আমরা প্রথমে পয়েন্ট করব আদর্শ রূপ কী রূপ, আদর্শ রূপ কী করে অ্যাটেন্ড করবে পরীক্ষায়, খুব সুন্দরভাবে দেখো আদর্শ রূপ কী রূপ, আদর্শ রূপ। তাহলে আদর্শ রূপ যখন করবা তখন একটা জিনিস দেখো সুন্দর করে আগে সিদ্ধান্ত বের করতে হবে। আর আমরা জানি সুতরাং শব্দ দিয়ে যে অতএব সুতরাং এই জাতীয় শব্দ থাকলে এবং যুক্ত বাক্য শব্দ থাকলে এবং দিয়ে যে বাক্যগুলো যুক্ত থাকে তাদের মধ্যে কোনোটাই কি হবে না, কোনোটাই কখনো কিন্তু সিদ্ধান্ত হবে না, তাদের অপর একটা বাক্যটাই কিন্তু সিদ্ধান্ত। সুতরাং দিয়ে যে বাক্যটা আছে সেটাই সিদ্ধান্ত। তাহলে কি হচ্ছে, সুতরাং শ্রদ্ধাযোগ্য ব্যক্তির সৎ। তাহলে সুতরাং সকল শ্রদ্ধার যোগ্য ব্যক্তি হয় কি বলতো, হয় সৎ। কোন বচন? এই বচন। এবারে এবার আমরা আমরা পেয়ে গেছি এখানে এস আর পি পেয়ে গেছি, এখানে এস, এটা কি পি, তাই না? এবার পি পি এস পি যখন পেয়েছি, এস দিয়ে আমি এই যে পক্ষপদ দিয়ে আমি কিন্তু কি করতে পারি, আমার অপ্রধান আশ্রয়বাক্য বের করতে পারি, আর সাধ্যপদ দিয়ে আমি প্রধান আশ্রয়বাক্যকে। তা আমি অপ্রধান আশ্রয়বাক্য বের করবো। দেখো শ্রদ্ধার যোগ্য ব্যক্তি কোথায় আছে, দেখো শ্রদ্ধার যোগ্য ব্যক্তি, এই যে শ্রদ্ধার যোগ্য ব্যক্তি এই বাক্যটাতে আছে, তাহলে এটাই হবে আমাদের অপ্রধান আশ্রয়বাক্য। তাহলে অপ্রধান আশ্রয়বাক্য যদি আমি করি, দেখো ভালো করে কি বলছে, সত্যবাদী ব্যক্তিরা শ্রদ্ধার যোগ্য। তাহলে সকল শ্রদ্ধার যোগ্য ব্যক্তি সরি ভুল হচ্ছে, আমি সকল সত্যবাদী ব্যক্তি, সত্যবাদী ব্যক্তি হয় শ্রদ্ধার যোগ্য যোগ্য ব্যক্তি। আমি কিন্তু ভুল করে কি করছিলাম, উদ্দেশ্য বিধেয় পাল্টে দিচ্ছিলাম, তাই না? কোনটা এ বচন এটা। তারপরে দেখো কি বলেছে, একটাই বাক্য বাকি কেবল সত্যবাদী ব্যক্তির এই সৎ। এবার কেবল কেবলমাত্র একমাত্র যখন থাকবে আমাদের উদ্দেশ্য বিধেয় কি হবে, পাল্টে যাবে। এ বচন হবে, উদ্দেশ্য বিধেয় পাল্টে যাবে। তাহলে উদ্দেশ্য বিধেয় পাল্টবো, এখানেও এ বচন হবে সকল, সকল কি হবে, উদ্দেশ্য কি রয়েছে সত্যবাদী ব্যক্তি, সৎ হচ্ছে বিধেয়, তাহলে সকল সৎ ব্যক্তি, সৎ ব্যক্তি কথাটা জুড়ে দাও, এখানেও তাহলে ব্যক্তি কথাটা জুড়ে দেবে, তাহলে ভালো লাগবে। সকল সৎ ব্যক্তি হয় সত্যবাদী, সত্যবাদী ব্যক্তি হলো, এটা কোন বচন এ। তাহলে আমরা কিন্তু আদর্শ রূপটাকে করে নিলাম, আর সবার আগে নিরপেক্ষ ন্যায় করতে গেলে তোমাদের আদর্শ রূপ করতে হবে। তাহলে এখানে শ্রদ্ধাযোগ্য ব্যক্তি হচ্ছে এস, এখানে শ্রদ্ধাযোগ্য ব্যক্তি হবে এস, সৎ ব্যক্তি এখানে হচ্ছে পি, এখানে হচ্ছে পি, সত্যবাদী ব্যক্তি হচ্ছে এম, এটা হচ্ছে কিন্তু এম। এবার সাংকেতিক রূপ যদি তুমি করে নাও, পয়েন্ট করে আগে সাংকেতিক রূপ করে নাও, সরি সংস্থানিক রূপ, সাংকেতিক না করলেও চলবে, সংস্থানিক রূপ, সংস্থানিক রূপটা যদি আমি করি তাহলে দেখা যাচ্ছে তিনটা দাগ নেব আমি, কয়টা দাগ নেব, তিনটা, তিনটা দাগ করে নেব, তিনটা দাগ করে নিলাম। এখানে এস রয়েছে, এখানে পি রয়েছে, দেখে দেখে বসাবো, এখানে এম রয়েছে, এখানে কি রয়েছে এস রয়েছে, এখানে পি রয়েছে, এখানে কিন্তু কি রয়েছে এম রয়েছে। তো এম এম জুড়ে দেবো, তাহলে এটি কি উল্টো জেড হচ্ছে আমাদের প্রথম সংস্থান, সোজা জেড হচ্ছে চতুর্থ সংস্থান, তার মানে এটা চতুর্থ সংস্থান। এখানে আমি লিখে দিতে পারি ট্রিপল এ ট্রিপল এ কি ফোর, এটা না, ব্যাস। এবারে আমার কিন্তু আসল খেলা শুরু। এবারে আমাকে প্রথমেই লিখতে হবে সংস্থান। সংস্থান আমি পয়েন্ট করে লিখে নেব, তোমরা পরীক্ষার খাতায় পর পর লিখবে পয়েন্টগুলো। সংস্থান, সংস্থান হচ্ছে চতুর্থ, লিখে নিলাম। এবার হচ্ছে বিচার, বিচার আমাকে দেখতে হবে, বিচারে কি আসছে, বৈধ না অবৈধ, তাহলে বিচার করবো। এবার বিচার করতে গিয়ে তোমাকে কিন্তু ভালো করে দেখতে হবে। বিচার কি করে দেখবা, দেখো প্রথম নিয়ম তিনটা বচন থাকতে হবে, আছে তিনটা বচন, তিনটা বচনে তিনটা পদ থাকবে, তিনটা পদ কয়বার করে ব্যবহার হবে, দুবার করে। দেখো দুবার করে ব্যবহার হচ্ছে, ঠিক আছে, দুটা নিয়ম মানলো। এবার হচ্ছে হেতুপদকে দুবার ব্যবহার, সরি দুটা আশ্রয়বাক্যের মধ্যে হেতুপদকে একবার হলেও ব্যাপ্য হতে হবে। হেতুপদকে কি হতে হবে, একবার ব্যাপ্য হতে হবে। দেখো তো হেতুপদটা কি এখানে এম, আর এম পদটা এখানে ব্যাপ্য হয়েছে, তাই না? এ বচন উদ্দেশ্যে জায়গা থেকে একবার ব্যাপ্য হয়েছে, তাহলে এই নিয়ম মেনেছে। চার নম্বর নিয়ম, যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। এটা হচ্ছে পক্ষপদ আর সাধ্যপদের জন্য। তাহলে পক্ষপদ কি আমার এস, এস দেখো এস পদটা এই যে আমাদের এস পদ হচ্ছে শ্রদ্ধার যোগ্য ব্যক্তি, এই শ্রদ্ধার যোগ্য ব্যক্তি পদটা সিদ্ধান্তে কিন্তু ব্যাপ্য হয়েছে এ বচন উদ্দেশ্যে দেখাতে, কিন্তু এই শ্রদ্ধার যোগ্য ব্যক্তি যে পদটা সেটা কিন্তু কি হয়নি, অপ্রধান আশ্রয়বাক্যে বিধের স্থানে থাকাতে এই বচনে কি হয়নি, ব্যাপ্য হয়নি। নিয়ম যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হবে না সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না, কিন্তু ওখানে ব্যাপ্য হয়নি, এখানে ব্যাপ্য হয়ে গেছে। তাহলে কি চার নাম্বার নিয়ম মেনেছে, চার নাম্বার নিয়ম কিন্তু লঙ্ঘন করে দিয়েছে। তাহলে এখানে আমাদের যে দোষটা আসছে বিচার করবো আমি, এটা কি হবে, এই বিচারে কিন্তু আমাকে লিখতে হবে এটা কিন্তু অবৈধ হয়ে গেল। কি হয়ে গেল? অবৈধ। কি হয়ে গেল? অবৈধ। এবার মূর্তি, এখানে পয়েন্ট, আমি পরপর যে পয়েন্টগুলো লিখেছিলাম সেটা লিখবে। মূর্তি, মূর্তি এখানে কি এ এ এ ফোর, ঠিক আছে। এবার দোষ, দোষ কি আসলো তাহলে? দোষ আসলো আমাদের এই যে পক্ষপথটা এখানে ব্যাপ্য হয়নি কিন্তু এখানে ব্যাপ্য হয়েছে, তাহলে অবৈধ পক্ষ দোষ, অবৈধ পক্ষ দোষ, ঠিক না? তাহলে আমরা কি বিচারটা লিখতে পারবো? তোমাদের বিচার লেখানো শিখিয়েছি আমি, বিচার তোমাদেরকে এর আগের যে ইয়েগুলো ছিল ভিডিওগুলোতে দেখবে বিচার তোমাদের লেখা আছে যে অবৈধ পক্ষদোষ হলে কী কীভাবে লিখবো। তো এখানে আমি শুধু বলে দিচ্ছি যে উক্ত নিরপেক্ষ ন্যায়টি নিরপেক্ষ ন্যায়ের বৈধতার সমগ্র সবগুলো নিয়মকে কিন্তু যথাযথভাবে পালন করেনি, একটা বিশেষ নিয়মকে কি করেছে, লঙ্ঘন করেছে। আর সেই বিশেষ নিয়মটি হলো কি, নিয়মটা হলো এই এইরকম যে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্ত কি হতে পারবে না, ব্যাপ্য হতে পারবে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে এই নিরপেক্ষ ন্যায়টিতে যে পক্ষপদ সেটা অপ্রধান আশ্রয়বাক্যে বিধের স্থানে থাকাতে, এ বচনের বিধের স্থানে থাকাতে ব্যাপ্য হয়নি, কিন্তু আবার সেই পদ, সেই পক্ষপদ শ্রদ্ধাযোগ্য ব্যক্তি সিদ্ধান্তের এ বচনের উদ্দেশ্যের স্থানে থাকাতে ব্যাপ্য হয়েছে। তাই এখানে নিয়মটি লঙ্ঘন লঙ্ঘিত হয়েছে এবং এখানে এই যে ন্যায়টি কি হয়েছে, একটি দোষে দুষ্ট হয়েছে এবং অবৈধ হয়েছে। এখানে যে দোষটি হয়েছে সেই দোষটির নাম হচ্ছে অবৈধ পক্ষদোষ। এইভাবে তোমরা সাজিয়ে লিখে দিতে পারবে। বোঝা গেল কথাটা? তাহলে এইভাবে তোমরা করতে পারবে। এখন আমি আশা রাখছি তোমরা খুব সুন্দরভাবে করতে পারবে, কোনো অসুবিধা হলে আমাকে জানাবে। এবার এই যে করে দিলাম সুন্দরভাবে, তোমরা খাতায় এইভাবেই সুন্দরভাবে করে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও এই নাম্বারে eight six one seven zero seven nine two two seven. আমি অবশ্যই তোমাদের কিন্তু খাতা দেখে অবশ্যই রিপ্লাই জানাবো, অবশ্যই অবশ্যই অবশ্যই। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা অবশ্যই আমাকে জানাও, এখানে হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা জানাও, ঠিক আছে? এই বাকি তিনটা তোমাদের জন্য হোমওয়ার্ক দিয়ে দিলাম, তোমরা অবশ্যই এই হোমওয়ার্কগুলো আমাকে করে জানাও, ঠিক আছে? আমি তোমাদের কিন্তু অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আজকের ভিডিও আমি এ পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবারে আমি শুরু করব সংক্ষিপ্ত ন্যায়। আগে জানবো সংক্ষিপ্ত ন্যায় কি, কত প্রকার, কিভাবে সংক্ষিপ্ত ন্যায়গুলো অ্যাটেন্ড করবো, কারণ তোমাদের পরীক্ষার লজিকে কিন্তু সংক্ষিপ্ত ন্যায়ও এখন আসে, সামনের পরীক্ষাতে এসেছিলো, তোমাদের কিন্তু আসবে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা দূর দূরান্ত থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নেবে এবং আমাদের পাশে থাকবে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে।